মায়েরা সবাই বলবো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। আমার ভাটা মনে জুয়ার আসে, আর চেপে চেপে বালিশ ফাটে। আমি ঘুমের ঘোরে উঠে দেখি, ও দেখি মেয়াও আমার পাশে রে। কে বাজাবে তেলে কেটে আমার, কে বাজাবে তেলে কেটে? ভাটা মনে জুয়ার আসে, চেপে চেপে বালিশ ফাটে। ভাটা মনে জুয়ার আসে, চেপে চেপে বালিশ ফাটে। ঘুমের ঘরে উঠে দেখি মেয়াও আমার পাশে রে। কে বাজাবে তেলে কেটে আমার, কে বাজাবে তেলে কেটে? নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। আচ্ছা মায়েরা, এই পাড়া প্রতিবেশী কিভাবে হিংসা করে আমার বদনাম দিচ্ছে দেখো। আমার স্বামী বন্ধন থেকে 50,000 টাকা নিয়েছে, ঢাঁড়স বাগান করেছে। ঢাঁড়স বাগান, সে ঢাঁড়স বাগান নোনা জল ঢুকে গিয়ে ঢাঁড়স বাগান চুঁয়ে গেছে। দেনা শোধ দিতে পারবে না বলে ঢাঁড়স বাগানে গিয়ে বিষ খেয়ে মরে গেল। আর পাড়া প্রতিবেশী বলতেছে, বলে ওর বইয়ের চরিত্র খারাপের জন্য ওর ভাতার মরল।
এই ভাতার খাকি।
দেখেছো, এইভাবে আমার সব বন্ধ করে দিচ্ছে। বাবা আমি কাঁদতেছি কাঁদতেছি, ঢাঁড়স বাগানে কাঁদতেছি, স্বামীর গলায় জড়িয়ে ধরে নিয়ে আমি কাঁদতেছি। আমার একটা সন্তান হলো। আমি মা মঙ্গলময়ীর কাছে, জগদ্ধাত্রীর কাছে, মা কালীর কাছে আমি মানসিক করেছি যে মা, আমার সন্তান যখন অমঙ্গলে জন্ম নিলেও তাহলে আর অমঙ্গল আমি ডাকবো না। আমার ছেলের বিয়ের দিন আমি গঙ্গা জল ছড়াতে ছড়াতে যাব, সঙ্গে হরিনাম যাবে। জন্ম মৃত্যু বিবাহ দুটো জায়গা হরিনাম হচ্ছে, একটা জায়গা হরিনাম হচ্ছে না, সেটা হচ্ছে বিয়ের সময়। ইতিহাস সৃষ্টি হবে। কিন্তু বৈরাগী ছেলেদের বলা ছিল, সে বৈরাগী ছেলেরা কেন এখনো আসছে না? আমি অবাক হয়ে যাই। আমি বলি যে তোরা তাড়াতাড়ি চলে আসবি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বলো।
বাবা এটা কি হলো?
ও সে অর্জুনের রথে সারথি হইয়া কুরুবংশ করিল।
এরা তথ্য স্পেশালিস্ট।
ও সে অর্জুনের রথে সারথি হইয়া কুরুবংশ করিব ধ্বংস। যেতে যাব রাসলীলা ঠাকুরের কি খেলা, যাব রাসলীলা ঠাকুরের কি খেলা, জড়িয়ে ধরে কৃষ্ণ বলে, ও সে অর্জুনের রথে সারথি হইয়া কুরুবংশ করিল ধ্বংস। ও সে অর্জুনের রথে সারথি হইয়া
এই বাবা বাড়ি বাবা তোর খেয়া যেতে কেন?
সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
তোর কি, তোর কি?
এই বাজাতে বাজাতে গায়ের উপর চাপতেছিস।
আচ্ছা বাবা, তোদের হিসাবটা কি?
কেন কি হয়েছে কি বলবে তো?
হিসাবটা কি? লগ্ন কটায়?
10টায়।
10টায় লগ্ন।
হ্যাঁ।
তোরা আসতেছি কটায়?
9টায়।
9টায় এলে লগ্ন ধরতে পারবি বাবা?
কেন
30 কিলোমিটার হেঁটে আমার ছেলে বিয়ে করতে যাবে, তোরা হরিনাম করবি?
30 কিলোমিটার হেঁটে যেতে হবে?
হ্যাঁ
কেন গাড়ি ভাড়া করুনি?
বাবা, আমার মানুষের ছেলে, আমি মানত করেছি আমার ছেলের বিয়ের দিন কোনো গাড়ি হবে না, হেঁটে যাবে, হেঁটে যাবে আমার ছেলে বিয়ে করতে, হরিনাম সঙ্গে যাবে।
ও মাসিমা, আমরা হেঁটে যাব।
হ্যাঁ আচ্ছা বলো,
তা কি বলি শোনো, হ্যাঁ এটা আছে তো?
এটা মানে শরবত,
না না,
না না,
চা, চা
চা খেলে অ্যাসিড হয়,
গতি বাড়বে, গতি গতি।
গতি বাড়বে কি? সান
নাহলে ব্ল্যাক ডগ।
সান বেলাক ডগ, মানে তোরা কি কান্টি খুঁজ দিচ্ছিস?
হ্যাঁ
এই বাবা, তোরা বৈরিকি ছেলে কান্টি খাবি? না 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 না, আমার ছেলের বিয়ের দিন ও কান্টি ফান্টি চলবে না বাবা, আমি দিতে পারবো না।
কান্দি চলবে না? তাহলে কি বলি শোনো, 500 টাকা বাড়িয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা লাগে নে বাবা, কিন্তু বৈরিগির ছেলে তোরা তত্ত্ব পেশালিস, তোরা তত্ত্ব ঘেঁটে একেবারে খেয়ে ফেলেছিস, কিন্তু তোদের কান্টি আমি 500 টাকা আমি বেশি দেবো।
হ্যাঁ। ও মাসিমা,
বেশ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তোমাকে দেখতে পাচ্ছি, কিন্তু যার বিয়ে সে ছেলে কই?
বর কই বর?
খোকা খোকা,
মাগো টোপর মাথায় দিয়ে করবো আমি বিয়ে, যাবো আমি শ্বশুর বাড়ি মনের গতি নিয়ে। যৌবনেতে আগুন বাড়ে গতি দ্বিগুণ, সজনা গাছে দুয়ো পোকা জ্বালবো আমি আগুন। টোপর মাথায় দিয়ে করবো আমি বিয়ে, যাবো আমি শ্বশুর বাড়ি মনের গতি নিয়ে।
বলো হরি বলো হরি।
হরি বল হরি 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 বল হরি হরি।
ও মা, আমার বিয়ে দিতে নিয়ে যাবি না শ্মশানে নিয়ে যাবি?
এই বাবা, এই নিতাই গৌর প্রেমানন্দে বলো হরি কেন?
ও মাসিমা, আমরা তো মোটা স্পেশালিস্ট।
হ্যাঁ হ্যাঁ, মুখ ফসকে বেরিয়ে গেছে।
ও তোরা মোড়া পেশালি?
হ্যাঁ
না বাবা, এ নাম চলবে না।
ও মা, বিয়ে বাড়ি মাইক চলে নে, লাইট জ্বলে নে, বক্স চলে নে, ব্যাংক পার্টির বায়না কোথায়, গাড়ি কোথায়?
দেখ বাবা, তুই আমার মানুষের ছেলে, তোর বিয়ে কিচ্ছু হবে না।
মানুষদের ছেলে তার মানে?
30 কিলোমিটার তুই হেঁটে বিয়ে করতে হবে, কোনো গাড়ি ভাড়া হবে না, সঙ্গে হরিনাম যাবে,
হ্যাঁ, ও মানে ব্যাংক পার্টির বায়না যাবে না, হরিনাম যাবে।
হরিনাম যাবে।
মা যা বলে তাই হয়।
আমরা যাবো আমরা।
আরে বাবা, তোরা যে নামটা করেছিস একেবারে তথ্য গিলে খেতে এরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তথ্য স্পেশালিস্ট।
হ্যাঁ
এই যে অর্জুনেরই
রথে।
রোয়াতে।
রথে সারথি হইয়া, কি নাম
হ্যাঁ বাবা রে, একবার
হ্যাঁ আমরা কারা? আমরা কারা?
তোরা, তারা
শালার বডি দেখ।
আমরা কারা?
তারা। এই নামটা গৃহস্থের মঙ্গল, কিন্তু বাবা 30 কিলোমিটার হেঁটে যেতে হবে।
হ্যাঁ
এই নাম ধরলে অর্জুনের রথে এ নাম ধরলে হবে না, রথ গড়বে না, 30 কিলোমিটার হেঁটে যেতে হবে।
তাহলে কোন নাম ধরবো?
হ্যাঁ
এমন নাম ধর যেন গতি থাকে।
হ্যাঁ
গতি।
হ্যাঁ মানে খরনাম, খরনাম।
হ্যাঁ খরো 30 কিলোমিটার হাঁটার পর
ওই খরো খরো।
হ্যাঁ
হ্যাঁ
মনে হবে যেন 5 কিলোমিটার হেঁটেছি, সেই নাম ধর।
তোমার অচিন্তা করতে হবে না, আমি দেখছি। এনি তাই কি বলি শোন, যেটাই বাড়ি যে হরি যে মোড়াটা নিয়ে গেছিলিস, যে নামটা ধরেছিলিস সে
হ্যাঁ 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 হ্যাঁ।
মোড়া নাম।
নামটা ধরতো।
ও সে কৃষ্ণ সখে রাধারানী আমার নাড়া হয়েছে।
এই বন্ধ কর, এই হরিনাম বন্ধ কর, এই হরিনাম। ও মা, কি সকে নাকি রাতারানি নাকি নেড়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কৃষ্ণ শোকে রাধারানী নাড়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, রাধারানী কি দুঃখে নাড়া হলো,
ওই এমনি হয়েছে, ওর মাথায় উকুন ছিল ওই জন্য নাড়া হয়েছে।
কিসের জন্য? তাই এই সব তত্ত্ব তোরা কোথায়তে পেয়েছিস?
কেন ইতিহাস থেকে?
ও মা, রামায়ণ মহাভারতের লোক চয়ন করে নাই, ইতিহাসে নাই চয়ন করেছে।
ও বাবা, কে নাড়া হয়েছে, কে চুল কেটেছে, তোরা যে যাই বল বাবা, খালি আশীর্বাদ দিবি, এতে আমার ছেলে মঙ্গল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও সে কৃষ্ণ সখে রাধারানী আমার নাড়া হয়েছে। ও সে কৃষ্ণ সখে রাধারানী আমার নাড়া হয়েছে। ও সে বৌমার ভয়ে কৃষ্ণ আমার গো, বৌমার ভয়ে কৃষ্ণ আমার গো, ঘর ছেড়ে পালিয়েছে।
এই বন্ধ কর, এই বন্ধ কর, এই বন্ধ, এই হরিনাম বন্ধ কর, এই হরিনাম বন্ধ কর।
এই আবার কি হলো?
ও মা, বৌমার ভয় নাই, কিনো নাই, ঘর ছেড়ে পালিয়েছে নাকি?
হ্যাঁ
রাধারানী নাড়া হয়েছে, বৌমার ভয়ে কৃষ্ণ ঘর ছেড়ে পালিয়েছে, তোরা তত্ত্ব পেশালিস। আচ্ছা, বৌমার ভয়ে কৃষ্ণ যে ঘর ছেড়ে পালালো, এ তত্ত্ব কোথাতে জোগাড় করেছি?
হ্যাঁ কেন ভূগোল থেকে?
এরা তো ইতিহাস ভূগোল নিয়ে পড়েছে রে।
তোরা রামায়ণ মহাভারত পড়ি,
না, ভূগোলের 11 নম্বর পৃষ্ঠারে ওটা লেখা আছে।
ও তাই হবে।
রাধা।
হ্যালো, হ্যাঁ ওদি কত দূর আছে? কত দূর? ও ভগবান, নাকি এখনো 10 কিলোমিটার দূর আছে। তা আমার মেয়েটা কি ঘরে বসে বসে লগ্ন কষ্ট হবে? ও সাবনা নাকি হেঁটে হেঁটে আসতে ওই জন্য দেরি হচ্ছে। তা তুমি একটাবার বাড়ির ভিতরে এসো, কি করে ব্যবস্থা করতে হয় সেটা আমি করে দেখিয়ে দেব। ও ভগবান, আমি কি দেখতেছি? না না, ঠাকুর মশাই মেয়ের কোলের উপরে আর মেয়ে ঠাকুর মশাইয়ের বুকের উপরে। ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই। মা গো, আমি বিধবা মানুষ, আর আমার গায়ে কিনা ঠাকুর মশাই লাল ঝাল মাছ। মা রিঙ্কি, মা রিঙ্কি, আমা মারে, এই মা রিঙ্কি, এই রিঙ্কি।
হুম, কে? ও মাই গড, মাম্মি আমি কোথায়?
কেন তুই তো ঠাকুর মশাইয়ের কোলের উপর বেশ নাটে ঘুমাচ্ছিস?
এ কি কুকুর না ঠাকুর?
আমারে কুকুর বলতা?
ঠাকুর,
আমি ঘুমিয়ে বলে ফেলেছি,
আমি কুকুর? হ্যাঁ।
ঠাকুর
ঘুমিয়ে। ক্ষমা করো, ক্ষমা ক্ষমা।
এই তোর বর ফুলশয্যা গেছে, ঘরে গেছে, তুই যাইনিস কেন?
ওমা হ্যাঁ তো।
কে বলেছে?
হ্যাঁ
কে বলেছে বর ফুল সজ্জা করা গেছে?
কেন এখনো বিয়ে হয় না?
এখন বিয়ে হয়নি।
এত লোক বসে আছে, এরা খায় না কেন এখনো?
দেখো এখন বিয়ে হয়নি, তারা বিয়ে দেখবে বলে বসে আছে।
ও বিয়ে হয়নি?
না,
লগ্ন কটা ছিল রে?
হয়তো 10টা,
এখন বাবা কটা বাজে বলে বাবেরা।
দুটো তো।
তবে আর লগ্ন নিয়ে আমি আর থেকে কি করব?
কে বলেছে? বাবা এদিকে এসো, আমার বেটা লগ্ন করতে যাও, তোর হাত ধরে বলছি বাবা তুই বেটা
আমার কাঁদিনি, চুপ কর, তোর আঁচলটা কই জল মুছি দি। চুপ কর মা, কাঁদিনি। চাষি তো চাষ করে, সব ফল কি খেতে পারে?
হ্যাঁ না না,
এক একটা বুড়ো হয়ে যায় না, সেগুলোকে কি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, বীজ বলা হয়।
তা তুই মনে মনে ভাব, এটা তুই বীজ রে কি?
ও বাবা, বাবা,
আমার খাড়া হয়েছে কৃষ্ণ শোকে
ও সে কৃষ্ণ শোকে রাধারানী আমার নাড়া।
শালা, এই শালা, শালা বোম অভিশাপ দেবো শালা, তোর কি না আমার কাঁধে সব শালা।
এ কি ঠাকুর তুমি এখানে
শালা হাত ধুইনি, গায়ে হাত দিচ্ছি কে?
ও তো 30 কিলোমিটার হেঁটে আসতেছে।
দা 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 মা দা। এই শালা তুই কার কায়দে সব গান শিখেছিস?
কেন?
কৃষ্ণ শোক পালন করতেছে শালা, তোর পরে ধরতি।
তোমার ঠাকুরদার কাছ থেকে।
এমা এমা মারে, এটা কে, এটা কে?
এবার তোর কি মুখের ভাষা, এমা এমা কি? আমি তো শাশুড়ি, আর যা ঠাকুর মশাই।
এ গজিনি, তাড়াতাড়ি লাগা, তাড়াতাড়ি লাগা।
হ্যাঁ
আচ্ছা মা, এ বালক কাহারা সন্তান?
বাবা আমারা সন্তান।
তোমার সন্তান। আচ্ছা মা, এই যে গজি গজিনি গজিনি লাগা লাগা, এসব কি ভাষা বলে?
আচ্ছা, গজিনি গজিনি লাগা লাগা, গজিনি মানে
হ্যাঁ,
মানে দেরি।
দেরি করুনি, লাগা লাগা মানে তাড়াতাড়ি করো।
হ্যাঁ
গজিনি গজিনি লাগা লাগা দেরি করুনি তাড়াতাড়ি।
হ্যাঁ, ভোর হয়ে আসতে বাবা, ওই জন্যে
তোদের বাড়ি কোন জেলায়?
আমাদের কোনো জেলা নেই।
জেলা নেই।
এ তাড়াতাড়ি লাগা, ভোর হয়ে তাড়ি মতো লাগা, তাড়ি মতো লাগা।
বাবা আমি বামনের ছেলে, ভাষাগুলো ঠিক করে বল।
বাবা নে
এই যে ভালো তো রে।
কি হলো বাবা, তুমি ঠিক রইলে
ও ওইভাবে পাটা মারলো কেন?
না? ওর একটু ছিটকিনি আছে।
আর একটু হলে আমার নারায়ণের গায়ে পা পড়তো।
এতে কি লাইলন ব্যাগে নারায়ণ?
এতে নারায়ণ আছে। আমার সেই কোন ব্যাগে থাকবে আমি দেখবো।
তো বগলের গন্ধ ঘেপসে উঠবে।
আচ্ছা আমার নারায়ণ কি হবে আমি বুঝবো, তুই ফ্যাচাজ করতে যাও।
ও বাবা, তুমি নারায়ণ
এ লাগা লাগা লাগা, তাই লাগা, তাই লাগা।
লাইলন ব্যাগে ওই নারায়ণ
আমার কি ব্যাগে থাকবে আমি বুঝবো। দে বাবা, হাতে হাত দে।
নে নে, হাত দে, হাত দে, লাগা লাগা। এই হাতটা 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 ছাড় না, ও বাবা রে, হাতটা ছাড় রে, ও বাবা।
এ তুই ওরম চুলকলি কেন?
দাঁত আছে, দাঁত দাঁত।
বাবা
আমি এবে তুমুনি, আমি এবে তুমুনি, দাঁত ছোঁয়াটে রোগ।
তোমার হাতে ধরে বলছি,
বাবা ওটা আমার পা হাত না, বলে হাত ধরতেছি, ও আমার দাঁত ছোঁয়াটে রোগ।
এই এটা,
এ দাঁত সে দাঁত নয়,
এটা
সে দাঁত না।
এ দাঁত সে দাঁত নয়,
সে দাঁত নয়,
ও বাবা কি তালে পড়ি।
এটা যার হবে তার হবে।
হ্যাঁ,
আবার সেই নারায়ণ ধরে টানাটানি করো।
ও তো মরে যাবে।
ও যাকে ও বেঁচে থেকে আমার লাভ কি হচ্ছে?
বগলের গন্ধ হার্ট ফেল করবে।
এই মেয়ে ছেলে বেশি ফ্যাস ফ্যাস করে।
এই লাগা লাগা লাগা, তাই লাগা, তাই ভোর হয়ে যাচ্ছে আর কি।
এ ভাই, এই ভাষা ঠিক করে বল।
ভাষা আমার ঠিক আছে।
বাউন ঠাকুর এমন মন্ত্র ঝাড়বো না বোবা কর দেবো।
হ্যাঁ
ঠাকুর যা বলবে বল।
বাবা ঠাকুর মশাই যা বলবে তাই বল বাবা।
মন্ত্রর ক্ষমতা তুই জানিনিস।
হ্যাঁ
এই আমি যা বলবো তাই বলবি, একদম মোটে বেড়া করবি নি।
হ্যাঁ ঠিক আছে, দরকার নেই।
হ্যাঁ নে বল।
নে বল।
দাঁড়া আমি মন্ত্রটা বলতে দে।
তা দাঁড়া, মন্ত্রটা বলতে দে।
হ্যাঁ
সেই তুই টেংরামো করতেছিস কেন বল ভাই, এরকম করতেছিস?
সেই তুই ডেঙ্গরামো করতেছি কেন বল দিনি বাবা, এরকম করতেছি?
মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে
মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, একা চড়ে একবারে।
তোর। একা
বাবা, বাবা কি আছে?
ও ঠাকুর, ও ঠাকুর বেঁচে গেছে ঠাকুর, আমি তোমার পায়ে ধরে বলতেছি, পায়ে
বাবা বেঁকে গেল কেন?
ওটা আমার পা না হাত।
বাবা বেঁকে গেল কেন? কি আছে?
ওইভাবে আমার চড় মারবে ও, আমি বুড়ো বয়সে বাঁচবো?
না বাবা,
ভোর হয়ে আসতেছে বাবা,
শালা বেদোয়া শিক্ষা হয়ে যাচ্ছে।
ভোর হয়ে আসতেছে
সেই তুমি নারায়ণ ধরে টানাটানি করো কেন?
নারায়ণ তো মরে গেছে,
ও যাকে ও বেঁচে থাকে কি হবে, আজরে মেরে ফেললো।
বাবা। থাক, নারায়ণের অত্যাচার করুন না।
ইয়ার কি মাতে ভোর হয়ে যাচ্ছে, এটা আর কি মাতে।
লাইলন ব্যাগে নারায়ণ।
শালা বে দিতে এসেছি না চব্য করতে এসেছি?
তুমি তোমার এক্ষুনি বললে, তো আমি যা বলে তুই তাই বলবি।
হ্যাঁ রে, আমি দারুণ ছাগলের বে দিতে এসেছি।
হ্যাঁ
নে ও বল বাবা বল বল।
হ্যাঁ নে বল।
ওং নমঃ
ও এই নম কি মন্ত্র?
তুই জানিস?
বেবাড়ি নম কি?
এ বাবা, বিয়ে করতে গেলে প্রথমে বিধান আছে, ওটা ওং নমঃ বলতে হয়।
ও মা, এনে পৈতেটা নে,
বিধান
হ্যাঁ ও বাবা, না না না,
তোরা পরে বে করে নিবি নে।
এ বাবা বিধানে আছে ওং নম, প্রথম ওং।
হ্যাঁ,
তা নে বল।
প্রথম অক্ষর এটা বাবা বল।
ফের সেই নারায়ণে হাত দেয়, এই মেয়ে ছেলে না কথা শোনে না মোটে। বল ওং নম।
ওং নম।
আশ্বিন গেল রে, কার্তিক গেল রে,
আশ্বিন গেল রে। কি হয়েছে রে? কার্তিক কোথায় যাচ্ছে?
কে কোথায় যাবে তোর বলে যাবে? এ তুই বে করবি না ছেংলাও করতে এসেছি রে।
ও মা, এ কি মন্ত্র? আশ্বিন গেল কার্তিক বিধান
এ বাবা, ও বিধানে আছে, বিধানে আছে।
আমার কি মন্ত্র বলে
আছে।
হ্যাঁ, সেই তো আশ্বিন মাস চলে গেছে, কার্তিক মাস এই শুরু হচ্ছে, ওই জন্য
বলি
এসব তত্ত্ব নিয়ে ঘেঁটেছে,
বলতেছে শেষ। হ্যাঁ
না, আমার তত্ত্ব না, এসব আমার মহাকাব্যতে লেখা।
এই তো তত্ত্ব।
হ্যাঁ,
কে নাড়া হয়েছে ধরবো আমি।
ও ওদের স্বাস্থ্য ওদের আছে, তুমি সরে বসো। আবার তুমি সেই কোথায় কোথায় নারায়ণের হাত দাও।
বাবা দন বাবা।
এই দেখ, বল আশ্বিন গেল রে, কার্তিক গেল রে, জল সরে।
আশ্বিন গেল রে, কার্তিক এলো রে। জলে কার জল ছতে কার
এ বাবা, কার্তিক মাসে ধান কাটার সময় হয়েছে, ওই জন্য করে মাটি থেকে ধান জল সরে সরে চলে যাচ্ছে, ওই ঠাকুরমশার বিধানে এসে গেছে।
এর বিয়ে করার ইচ্ছা ওই হয়েছে,
বেবাড়ি জল ছড়ে। তা নে বল।
হ্যাঁ, ও বিধানে এসে গেছে তো।
এর বিয়ে করার মানসিকতা নেই।
এ তা জল ছড়ে মনে এ তো তোদের মন তো। চুপ করে আছি, চুপ করে আছি বলবি তো
এই ঠিক বলেছে
এই বিয়ে করলি নি, মারামারি করতে গে
বল।
আমি মারবো।
বাবা, বাসর ঘরে গেলে কি করবে?
ও মারলে ভালোবাসা বাড়ে, মা যত খুশি মা।
আচ্ছা নে ওমা তুই বল, বল ওং নম।
আহ বড় ঘুম পায়।
ও বাবা ঠাকুর মশাই, বাবা বেটা দেখ ঘুমো।
তোর মেয়ে ঘুমাবে কেন রে? আমি সারা রাত জেগে আছি, আমার ঘুম পায় না। এ আমার সেই কোথায় কোথায় নারায়ণ ধরে টানতে, এই নারায়ণের বাড়ি মুখ করে মারবে একেবারে।
এ তা তুই বিয়ে করতে এসেছিস না ঘুমোতে এসেছিস? তা আবার না
ও মা, মা রে, আমার বেটা দিয়ে ঘর যেতে দে, আমি মরে যাবো না তাহলে।
না তাড়াতাড়ি বলো, চোঙা খেলা দেখে আস।
হ্যাঁ বল ওং নম।
কে বলবে? আমার মা বলবে।
এই নাকির পেটার নাকি আমার বে করার বয়স আছে না? বাবা কি আছে?
তুমি কি পুতুলে এত?
ও মা, তুই পাটাশি খুলে পর, তোর বেদি, তোর মেয়ের বিয়ে করার ইচ্ছা নেই।
না বাবা, আমার বে করার বয়স নেই, আমার বে করার বয়স নেই।
তো ও কি ভাষা বলতেছে?
ও ঘুম মারে ভুল বকতেছে।
এ তা তুই বিয়ে করিস তোর মা মন্ত্র আবার হাঁপানে চড় মারবে আবার জানি। তাড়াতাড়ি মন্ত্র বল।
বিয়ে দিতে আসার শিক্ষা আমার হয়ে যাচ্ছে।
মার,
হ্যাঁ
ঘরে গিয়ে আমি পইতে খুলে জলে ফেললো।
এনে বল।
নে বল,
হ্যাঁ
চোঙা
বল ওং নম।
নম।
এই দেখ কি নম, ভালো করে বল।
ওং ওং নম।
জল সরে দেন ধরে
জল সরে দেন ধরে
দেন ধরে
ওং পিণ্ডায় নম।
ওং পিণ্ডায় নম।
ওং পিন্ড।
একটা কাঁচকলা ওর গালে দেও চিবো।
এই পিন্ডি দিল, পিন্ডি দিল।
এটা তুমি কি করলে?
এটা কি করলে?
এ শালার জন্মের ঠিক নেই।
আমার সোনার জামাইয়ের জন্ম ঠিক নেই।
গেছে।
ব্যবস্থা করে দেবো।
এই কাজ জন্ম ঠিক কর। এই শালা বলতো কাজ জন্ম
ঠাকুর মশাই, তোমার বিয়ে দিয়ে এই বাড়িতে যেতে হবে।
শুভ কাজ ঘেটে দিল দুই বাড়ি দুই বিধবা।
বিধবা থাকলে ঘরে চিতাবাঘে মারে থাবা,
এ বিয়ে শেষ করে যেতে হবে তোমায় দাদা।
ঠাকুরদা ফাটা মনে আটা কাটে নতুন শিলে বাটবো আদা, ফাটা মনে আটা কাটে নতুন শিলে বাটবো আদা।
শুভ কাজ ঘেটে দিল দুই বাড়ি দুই বিধবা।
বিধবা থাকলে ঘরে চিতাবাঘে মারে থাবা।
এ বিয়ে শেষ করে যেতে হবে তোমায় দাদা।
ফাটা মনে আটা কাটে নতুন শিলে বাটবো আদা, ফাটা মনে আটা কাটে নতুন শিলে।
এটা আমার সঙ্গে করতে পারলে আমি তো তোমার নিজের পেটের মেয়ে। আজকে যে আমি লগ্নভ্রষ্টা হয়ে গেলাম, কেউ কি কোনোদিন আমাকে বিয়ে করবে?
আরে মা, তুই কেন লগ্ন কষ্ট হবি? ওই ছেলের সঙ্গে আমি তোর বিয়ে দেব।
ফোটা ফুলে মধু ঝরে পথেরই ধুলায়,
আর কোটা সেতে ধরবে মুরগি খিদেরই জ্বালা।
কি হল?
কি হলো ঠাকুর, কি হলো? এরা মেঘতেছে কেন? কি হয়েছে কি? নারায়ণ মরে যাবে, নারায়ণ মরে যাবে।
শালা এবার কোটা সেজেছে, পাড়ার মুরগি সব সাবধানে রাখ। তাহলে এইখানে একটা গুছিয়ে মন্ত্র দি,
কি মন্ত্র?
কি?
ওং কোটাশায় নম।
হায় ভগবান, কি হলো পুড়লো আমার কপাল।
আর 6 মাস পরে পাবে রেজাল্ট, আসবে তোমার গোপাল।
আমার আমার মা ঠিক, আমার মা ঠিক, গোপাল আয়, গোপাল আইবে, গোপাল আইবে,
কি আছে?
আচ্ছা, তোমার কি অসুবিধা হলো?
এখন আমি বিয়ে দিয়ে কমপ্লিট করলুম, গোপাল করতে আসবে।
কলিযুগে এরকম হচ্ছে।
এসে যাবে।
তাহলে সে যখন বেড়া ঠেলে আসতেছে আমি একটা ঝাড়ি, ওং গোপালায় নম।
কি ঝাড়বে?
ফোটা ফুলে মধু ঝরে পথেরই ধুলায়।
কোটা সেতে ধরবে মুরগি খিদেরই জ্বালা।
হায় ভগবান, কি হলো পুড়লো আমার কপাল।
6 মাস পরে পাবে রেজাল্ট, আসবে তোমার গোপাল।
রামকৃষ্ণ রচনা করে যাই বর্ণনা, রামকৃষ্ণ রচনা করে যাই বর্ণনা। বিয়ে বাড়ি হরি নাম কৃষ্ণ পেল রাধা, বিয়ে বাড়ি হরি নাম কৃষ্ণ পেল রাধা।
এই যে বাবা, বিয়ে বাড়ি হরিনাম, কৃষ্ণ পেল রাধা।
রে আমার কথা শুনলিনি মাইরি মা, তোদের বিয়ে বাড়ি আমি খুব খুশি হয়েছি।
কি বাবা, খুব খুশি হয়েছ?
এই এতক্ষণ যে আমার উপরে অত্যাচার হয়েছে সব ভুলে গেছি, একটা নতুন প্রভাব দেখলাম।
আচ্ছা, হ্যাঁ ভুলে গেছো।
কি বলতো মা, আমরা জন্ম হলে হরিনাম করি, মরে গেলে হরিনাম করি, কিন্তু মাঝখানে একটা শুভ দিন পড়ে আছে, যেটা হচ্ছে বিবাহ বন্ধন।
কি প্রভাব? কি হরিনাম হচ্ছে, হরিনাম হচ্ছে, পড়ে আছে বিবাহ বন্ধন।
সেই শুভ বাড়িতে যেদিন অশুভ ছায়া পড়ে, তার জন্য প্রতিটা হিন্দু সমাজে মানুষের কাছে হাত জড়ো করে বলে যাচ্ছি, বিয়ে বাড়িতে 1 ঘন্টা করে হরিনাম হোক।
আরে হরিনাম
এ ঠাকুরদা, ঠাকুরদা রে আশীর্বাদ কর।
নে ছাগলের ভাষা শোন, এ ঠাকুরদা
এই গজিনি বাড়ি যা।
কত ভালোবেসে বল।
হাতে চড় মারবো, কান তো তালা লাগে, আমি আর আইবুনি।
তোমার আমি আবার ডাকবো। আমার যদি নাতি হয় ষষ্ঠীর সময় তোমার ডাকবো।
হ্যাঁ এনে পৈতেটা গুচি রাখ, পাড়া কারোর পৈকার করে
হ্যাঁ হ্যাঁ
না বাবা,
নিবে।
সত্যি কথা বলতে বাবা, এখন মোটে টাকা নেই, একসঙ্গে দুটো কাজের টাকা তোমার আমি দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ,
এই কেন এই প্যান্ডেল করবি নগদ টাকায়, জেনারেটর আনবি নগদ টাকায়, বাজার ঘাট করে আনবি নগদ টাকায়, আর শালা বামনের বেলা বাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
এ
হ্যাঁ বাবা, হাতি সব গলে যায়।
লেজটা পড়ে থাকে, তা ওই থাক। আবার সেই নারায়ণে হাত দাও।
ও আর আছে
ও মা, আমি যদি মরে যাই শরীরের কন্ডিশন ভালো না, আমার নাতির কাছে টাকা কোটা দিয়ে দিস, ফাঁকি দিইনি, গরিব মানুষ মাইনি মা।
হ্যাঁ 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 দিয়া
নারায়ণটা দাও,
যা যা।
সেই
ওই নারায়ণটা মরে গেছে।
তোর কানের ব্যাটারি গরম করে দেবো একেবারে, ও তো হাত দিচ্ছি কেন?
ও মা, তুই ঠিকরে উঠলি কেন?
দড়ি নিয়ে বামুন ঠাকুরকে বাঁধো।
কেন এমা কি আছে?
কেন তুই ঠিকরে উঠলি কেন মা?
নারায়ণ নারায়ণ করলো, লাইলন ব্যাগে তো দুটো বাংলার বোতল গোড়াগড়ি খাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য বলে নারায়ণ আছে, মালের বোতল ব্যাগে খালি দেখাতে চায় না। এই কলিযুগে ব্রাহ্মণ যেমন আর বৈষ্ণব তেমন। রাধারানী নাড়া হয়েছে, পিণ্ডায়ও নম বিয়ে দিচ্ছে। সমাজটা কোথায় নিয়ে যাচ্ছে এই ব্রাহ্মণ সমাজ? ভালো ভালো বৈরিগী আর ভালো ভালো ব্রাহ্মণদের বদনাম করছে এই সব বৈরিগী আর এই ব্রাহ্মণেরা।
দিদি আজ আমি অনেক খুশি দিদি। কেন জানো তো দিদি, তোমার মতো একটা বন্ধু পেয়েছি দিদি। আর জানতো দিদি, আমার মেয়েটাকে না আমি কোনোদিন দুঃখ কষ্ট দিয়ে বড় করিনি, সবসময় ওকে বুকে আগলে রেখে আমি মানুষ করেছি দিদি। তাই তোমার হাতে তুলে দিয়ে যাচ্ছে দিদি, তোমাকে সবসময় বুকে আগলে রেখো
তোমার চিন্তা করতে হবে না, ও আমার বৌমা নয়, আজ থেকে ও আমার মেয়ে।
দিদি।
ওর সুখ দুঃখের মাঝে আমি থাকবো।
দিদি
তুমি শুধু মাঝে মাঝে এসে দেখে যাবে তোমার মেয়েটা কেমন আছে।
আসবো, আমি আসবো দিদি।
না মা না, আমি যে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না মা। মা, তুমি আমার মাকে যেতে দিও না।
ওরে মা, মন খারাপ করিস না, আজ থেকে মনে করবি তোর দুটো মা। আমি যেমন হলো তোর একটা মা, ওই হলো তোর আর একটা মা। যেমন দুঃখ কষ্ট কথা সব আমার কাছে বলতিস, তেমন দুঃখ কষ্ট কথা সব তুই ওই মায়ের কাছে বলবি রে মা। তবে কিন্তু হ্যাঁ মা, সবসময় আমি একটা কথা শুনি, জামাইকে নিয়ে তুই সুখে শান্তিতে সংসার করছিস, কোনদিন যেন না শুনি তুই অশান্তি করে আমার বাড়িতে ফিরে এসেছিস। আমি এখন আসছি মা, আমি এখন আসি।
তুমি চলে যাও না, তুমি কোথায় যাবে? ওগো, তুমি ওপর থেকে দেখো, আর তোমার ছেলে বৌমাকে তুমি আশীর্বাদ করো, ওদের দাম্পত্য জীবনে যেন সুখের হয়। দিদি, ওদের দাম্পত্য জীবনে।
মাগো, আজকের এই আনন্দের দিনে, আজকের এই খুশির দিনে তোমার চোখে জল কেন মা?
আনন্দে আমার চোখে জলে রে খোকা।
মাগো, এই সমাজে এই দুনিয়ায় তো সবাই সবার স্বার্থ নিয়ে ঘুরে মা, কিন্তু একজন মা বিনা স্বার্থে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে একটা সন্তানের জন্ম দেয়। সেই সন্তানটাকে মানুষ করার জন্য নিজের দেহটাকে বিক্রি করতেও পিছপা হয় না। তাই আপনাদেরকে বলি, আপনারা মন্দিরে যান, মসজিদে যান, মায়ের সেবা করতে কেউ কোনোদিন ভুলবেন না।
ওরে খোকা, তোকে এই মেয়ে তো আমার স্বপ্ন, তোকে মানুষ করার জন্য এই সমাজের কাছে আমি হাত পেতেছি, আমি ভিক্ষে করেছি, সবাই আমার দুচ্ছা কুলোটা বলে তাড়িয়ে দিয়েছে, আমি রাস্তাঘাটে ফুটপাতে পড়েছি, আলো আমার কাছে যে সব একাকার হয়ে গেছে রে খোকা, আজ যদি তোর বাবা বেঁচে থাকতো জানি না কত না আনন্দ পেত রে খোকা। আয় আমার কাছে, আমি তোর আশীর্বাদ করছি, তোদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।
আজ আমি বড়ই খুশি, আজ আমি এক একজন মাকে নয়, দু দুজন মাকে একসাথে মা বলে ডাকবো।
স্বপ্ন আমার সত্যি হলো আমারই ভাঙা মনে,
তোমারই গর্ভে জন্ম নিয়ে ধন্য এই জীবনে।
বেহারালাম মাকে পেলাম, বেহারালাম তোমাকে পেলাম, ধন্য আমার জীবন।
বৌমা সুখে কেঁদে সুখে কেঁদে
এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
সুখে কেঁদে সুখে কেঁদে সুখে কেঁদে।